কলকাতার খ্যাতনামা অধ্যাপক লেফটেন্যান্ট ডক্টর রতন ভট্টাচার্য সাহিত্য সাধনা করেছেন গত তিন দশক ধরে। বহুমুখী প্রতিভার অধিকারী ডক্টর রতন ভট্টাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সঙ্গে অধ্যয়ন শেষ করার পর আমেরিকান ও ব্রিটিশ সাহিত্যে এমফিল ও পিএইচডি গবেষণা সমাপ্ত করেন। পরবর্তীকালে তিনি অসমীয়া, বাংলা ও ইংরাজিতে সাহিত্য চর্চা এবং বিভিন্ন জাতীয় দৈনিক যথা আজকাল, দৈনিক স্টেটসম্যান, আসাম ট্রিবিউন, নিয়মিয়া বার্তা, স্বাধীন, ইস্টার্ন ক্রনিকেল, the Shillong Times, ই পুবের কলম ইত্যাদি সংবাদপত্রে নিয়মিত কলাম ও ফিচার লিখছেন গত তিন দশক ধরে। ভারত ও আমেরিকা মিলিয়ে প্রায় চল্লিশ বছর অধ্যাপনা করেছেন তিনি। তার কাব্যগ্রন্থ ওলিয়েন্টার ব্লুজের জন্য the Statesman তাকে ওলিয়েন্টার কবি বলে স্বীকৃতি দেয়। তার প্রথম কাব্যগ্রন্থ the ballad of the bleeding bubbles দু হাজার এগারোয়, যা অসমিয়াতে অনুমিত হয় রক্তাক্ত বুড়বুড়ানির মালিতা হিসেবে দু হাজার ষোলোতে এবং পরপর অন্য কবিতার বইগুলি প্রকাশিত হতে থাকে। অতি সম্প্রতি আমেরিকার ব্লুমিংটন থেকে তার গল্পের বই সিক্স ফিট ডিস্টেন্স প্রকাশিত হয়েছে। হাসির গল্প, ছোটদের ছোট গল্প শিশু সাহিত্যে তার অন্যতম অবদান। লর্ড গণেশের দুগ্ধপান তার ব্যঙ্গ রচনা। তার উপন্যাস বটবৃক্ষ সাংবাদিকতা নিয়ে এক গভীর অনুবীক্ষণ। বিজয় ওয়ারাতে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তাকে সম্মাননা দিয়েছেন ইন্টারন্যাশনাল মাল্টিলিঙ্গুয়াল পোয়েট হিসেবে। তার বই সাত সাগরের মুক্ত বিশ্বের অন্যতম ক্লাসিক্স বাঙালি পাঠকদের জন্য একটি অবিস্মরণীয় উপহার। সম্প্রতি পেয়েছেন ডিআরডিএ ইউকে অ্যান্ড ইন্ডিয়া থেকে ইন্টারন্যাশনাল টেগোর অ্যাওয়ার্ড এবং বাংলাদেশ মিডিয়া থেকে ভানু সিংহ পুরস্কার। তিনি the sentinel সংবাদপত্রে কৃতি নারীদের নিয়ে নিয়মিত সাপ্তাহিক কলম লিখছেন। আমেরিকার ইন্টারন্যাশনাল থিওডোর ড্রিসার সোসাইটির সমগ্র বিশ্বের পাঁচজন সদস্যের মধ্যে তিনি অন্যতম। এত ব্যস্ততার মধ্যেও নাতনির রেনের জন্য লিখেছেন কাব্যগ্রন্থ রেনে রুধাগ্নি, যা সব শিশুদের আনন্দ দেবে। তার লেখা সাক্ষরতার গান, সমাজ নিয়ে, নারী সুরক্ষা নিয়েও ভাবেন তিনি। বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার চব্বিশ পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন তিনি, শুনে নেওয়া যাক। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এটা তো অসাধারণ অভিজ্ঞতা। আমি তো মানে দেশে বিদেশে বহু পুরস্কার পেয়েছি আগে, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম। এটা বঙ্গ সংস্কৃতি, বঙ্গ শ্রেষ্ঠ সম্মান, মানে বাঙালি হিসাবে একটা সম্মান পাওয়া, এর গুরুত্বই আলাদা।
কিসের ওপর কিসের ওপর সম্মানটা পেলেন?
আমি মূলত হচ্ছে মানে অধ্যাপনা করি, আর আমি বিভিন্ন ভাষায় ভাষাতে লিখি গল্প, কবিতা। আমার বই আমেরিকা থেকে বেরিয়েছে, সিঙ্গাপুর থেকে বেরিয়েছে। এখান থেকে ইন্ডিয়াতে আমার প্রচুর বই আছে। অলিয়েন্ডার কবি হিসাবে আমি পরিচিত মূলত। তো গত চল্লিশ বছর ধরে আমি অধ্যাপনা করছি আর তিরিশ বছর ধরে কবিতা করছি।
আহ, উদ্যোক্তাদের জন্য কি বলবেন?
ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশন, এটা একটা অসাধারণ উদ্যোগ। এই যে টালমাটাল সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার মধ্যে আমাদেরকে অনুপ্রাণিত করছে লেখার জন্য, সৃজনশীলতার জন্য। আর আজকের অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছে যেটা উদ্যোক্তারা করেছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর রতন ভট্টাচার্য।
কোথা থেকে এসেছেন?
আমি অ্যাকচুয়ালি ভার্জিনিয়া কমনওয়েলথ ইউনিভার্সিটির অধ্যাপক। আমি আগে দমদম মতিউর কলেজে ছিলাম, এখন আমি দমদম থেকে এসেছি এখানে।
পরিচয়?
পরিচয় পরিচয় আমি আমি বললাম অধ্যাপক, আমি ভার্জিনিয়া কমনওয়েলথ ইউনিভার্সিটির ইংলিশের অধ্যাপক এবং দমদম মতিউর কলেজের ইংলিশের হেড ছিলাম। এখন তো লেখালেখির মধ্যে আছি।
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।